মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যতবার নাম নেব, যে কোনো আলোচকের মুখে শুনবেন, প্রত্যেকবার মনে মনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। আমাদের ঠোঁট নাড়তে কত সময়? মুহাদ্দিসিনে কেরাম হাদিসের একটা পৃষ্ঠাতে যদি 10 বারও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবিউল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখেছেন একদম বড় করে। আমরা তো ছোট্ট করে লিখে দিই, দন্ত্য স বিসর্গ, মুহাদ্দিসিনে কেরাম পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখেছেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই সত্তার কসম যার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, লা ইয়াসমাউ বি আহাদুম মিন হাযিহিল উম্মাহ ইয়াহুদিয়্যুন ওয়ালা নাসরানি, আমার ব্যাপারে যে কেউ শুনবে, হোক সে ইহুদি অথবা খ্রিস্টান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার ব্যাপারে যে কেউ শুনবে, আমার নবী হওয়া, আমার রাসূল হওয়ার ব্যাপারে যে কেউ শুনবে, হোক সে ইহুদি অথবা খ্রিস্টান। আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের অতি নিকটবর্তী ঈসা আলাইহিস সালাম, যাদেরকে আমরা বর্তমানে খ্রিস্টান বলি, এই খ্রিস্টানেরা এবং যাদেরকে আমরা ইহুদি বলে জানি, তাই ইহুদি এবং খ্রিস্টান, ইহুদিরা মুসা আলাইহিস সালামকেও নবী বলে মানে, ঈসা আলাইহিস সালাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্যান্য নবী রাসূলগণকে তারা বিশ্বাস করে। তাওরাত এবং ইনজিল আল্লাহ তাআলা অবতীর্ণ করেছিলেন মুসা এবং ঈসা আলাইহিমুস সালাম, এই দুইজন বিখ্যাত নবীর উপরে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও কিছু আহলি কিতাব তথা ইহুদি এবং খ্রিস্টান ছিল, যারা তাওহীদপন্থী। ওদের মধ্যে যদিও অনেকেই মুশরিক হয়ে গিয়েছিল, তাদের মধ্যে শিরক এবং বেদাতের অনুপ্রবেশ ঘটেছিল, আসমানি গ্রন্থকে বিকৃত পরিবর্তন করে দিয়েছিল, কিন্তু কিছু ব্যক্তি ছিল তাওহীদপন্থী, একত্ববাদী বিশ্বাসী, যারা শিরক থেকে বিরত ছিল। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হোক সে ইহুদি অথবা খ্রিস্টান, তারাও আমার উপরে যদি ঈমান না নিয়ে আসে, সুম্মা ইয়ামুত ওয়া লাম ইউমিন বিল্লাযী উরসিলতু বিহি ইল্লা কানা মিন আসহাবিন নার। এই ইহুদি ও খ্রিস্টানও যদি আমার নবুয়াতের প্রতি, অর্থাৎ আমাকে নবী ও রাসূল বলে মেনে না নেয় আর মৃত্যুবরণ করে, তাহলে তারা জাহান্নামে যাবে। সহিহ মুসলিম হাদিস নম্বর 154। এত দ্বারা স্পষ্ট হয়ে গেল যে কেউ ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা গ্রহণ করবে, তা তাদের নিকট থেকে কিঞ্চিত মাত্র গ্রহণ করা হবে না। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী এবং রাসূল হয়ে যাওয়ার পরে যে কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী এবং রাসূল হিসেবে স্বীকৃতি জ্ঞাপন না করবে, সে ব্যক্তি জাহান্নামে যাবে। পবিত্র কোরআন এবং সুন্নাহ দ্বারা এটা স্পষ্ট হয়ে গিয়েছে। সুপ্রিয় ভাই এবং বোন, এ থেকে আমরা বলি আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম বংশে, মুসলিম ঘরে সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলার অশেষ রহমত আমাদের উপরে, আরো আল্লাহ তাআলার অশেষ রহমত যে মুসলিমদের মধ্যে যারা মানহাজে সালাফে বিশ্বাসী, যারা কোরআন এবং সুন্নাহকে মেনে চলে, সাহাবা তাবেঈন তাবা তাবেঈনদের বুঝ অনুযায়ী, যাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন যে শ্রেষ্ঠতম যুগ হলো আমার যুগের লোকেরা অর্থাৎ সাহাবা ইকরাম, তারপরে তার পরবর্তী যুগের লোকেরা অর্থাৎ তাবেঈন, তারপরে তার পরবর্তী যুগের অর্থাৎ তাবা তাবেঈন। এই সাহাবা তাবেঈন এবং তাবা তাবেঈন এদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন শ্রেষ্ঠতম, তারপরে শ্রেষ্ঠতম, তারপরে উত্তম, তিন যুগের লোক উত্তম বললেন। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সুম্মা ইয়াফশুল কাযিব, তারপর মিথ্যার বিকাশ করবে, মিথ্যা চতুর্দিকে ছড়িয়ে পড়বে। সুপ্রিয় ভাই এবং বোন, তো আমরা আমাদেরকে সেই মানহাজের মাসলাকের তথা সালাফি ঘরে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। এত উম্মতের মাঝে, এত ফিতনার মাঝে, এটা আমাদের প্রতি অশেষ রহমত। কাউকে আমাদের মানহাজের সালাফের মধ্যেই, সালাফের ঘরে আমাদেরকে সৃষ্টি করেছেন, আর কাউকে কাউকে আল্লাহ তাআলা এই মানহাজের সালাফের প্রতি তথা সঠিক ইসলামের প্রতি হেদায়েত দান করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ রহমত ছাড়া এটা সম্ভব ছিল না। তো এই দৃষ্টিকোণ থেকে তো বলবো আল্লাহ তাআলার অশেষ রহমত আমাদের উপরে, আলহামদুলিল্লাহ। তার কারণ আমাদের যদি আল্লাহ হেদায়েত যদি না দিতেন, তথা আমরা যদি ইহুদি খ্রিস্টান তথা অন্যান্য জাতির মাঝে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করতেন, তাহলে হয়তো তাদের মতোই আজকে আমরা পথভ্রষ্ট এবং গুমরাহ থাকতাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ ফাআবাহু ইউহাব্বিদানি আও ইউনাসসিরানি আও মাজিসানি। প্রত্যেকটা শিশু ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে, তারপর তার পিতামাতা তাকে ইহুদি বানায় অথবা খ্রিস্টান বানায় অথবা অগ্নি পূজক বানায়। সহিহ বুখারী হাদিস নম্বর 1385 এবং সহিহ মুসলিম হাদিস নম্বর 2658। একটি বর্ণনায় সহিহ মুসলিম এবং তিরমিজি রয়েছে আয়ুষারিকানহি, অথবা তার পিতামাতা তাকে মুশরিক বানায়। হাদিসের কোন জায়গাতে এ কথা বলা হয়নি যে তার পিতামাতা তাকে মুসলিম বানায়। কথা খুব মনোযোগ দিয়ে শুনুন সুপ্রিয় ভাই এবং বোন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেকটা শিশু ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে, তারপর তার পিতামাতা তাকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, অগ্নি পূজক বানায়, মুশরিক বানায়, এক কথায় অমুসলিম বানায়। হাদিসের কোথাও উল্লেখ নেই যে মুসলিম বানায়। কেন? মুসলিম হয়েই তো জন্মগ্রহণ করছে। সুতরাং হাদিসে কুদসি আল্লাহ তাআলা বলেন, ইন্নী খালাকতু ইবাদি হুনাফা কুল্লাহুম।
ওয়া ইন্নাহুম আতাতহুমুশ শায়াতিন ফাজতালাতহুম আন দীনিহিম। সহিহ মুসলিম হাদিস নম্বর 2885, 2865। সহিহ মুসলিমের হাদিস নম্বর 2865। আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি যে আমি আমার সকল বান্দাকে আমার একনিষ্ঠ করে, আমার অভিমুখী করে, এক কথায় তাওহীদ মান্যকারী হিসেবে, তাওহীদ মান্যকারী হিসেবে আমি সৃষ্টি করেছি। শয়তানগুলো তাদের কাছে এলো এবং তাদেরকে তাদের ধর্ম থেকে, তাদের দ্বীন থেকে দূরে সরিয়ে দিল, বিচ্যুত করে দিল। এর দ্বারা কি বুঝতে পারলাম যে প্রত্যেক শিশু ফিতরাতের উপরে হককে গ্রহণ করার যোগ্যতা নিয়ে তাওহীদকে মান্যকারী হিসেবে জন্মগ্রহণ করে। অতঃপর তার পিতামাতা তাকে ইহুদি কিংবা খ্রিস্টান কিংবা অগ্নি পূজক কিংবা মুশরিক, এক কথায় অমুসলিম বানিয়ে দেয়। আর এজন্যই শিশু অবস্থায় যদি মৃত্যুবরণ করে তাহলে শিশুরা জান্নাতে যাবে ইনশাআল্লাহ। সুতরাং সামরা বিন জুনদাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বিখ্যাত হাদিস, হাদিসটি খুব দীর্ঘায়িত। আপনারা সহিহ বুখারী হাদিস নম্বর 7047, 6 খণ্ডে যে সহিহ বুখারী অনুবাদ আছে বাংলাদেশ থেকে তাওহীদ পাবলিকেশনস থেকে, তার সাথে এই ক্রমিক নম্বর মিলে যাবে, 7047 নম্বর হাদিস। আর যদি আরবি ক্রমিক নম্বর দেখবো মনে করেন তাহলে দারুস সালাম, রিয়াদ, সৌদি আরব। সামরা বিন জুনদাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে হাদিসটি বর্ণিত আছে। একবারে দীর্ঘায়িত হাদিস, আমি শুধু একটা পয়েন্ট আলোচনা করব এই আলোচনার সাথে যা সামঞ্জস্যশীল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন একদা এক বৃক্ষের গোড়ায় বাগিচায় এক বিশাল বৃক্ষ, সেই বৃক্ষের গোড়ায় দেখলেন একজন বৃদ্ধ লোককে এবং তার আশেপাশে অনেকগুলো ছেলে মেয়েকে দেখলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাদের জিজ্ঞেস করলেন যে এই লোকটাই বা কে আর এই ছেলেগুলো কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জবাব দিলেন, এই লোকটা হলেন ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইব্রাহিম আলাইহিস সালাম, জি কখনো কখনো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যায়, এই হাদিসে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছে। মানে অনেকের ধারণা যে অন্যান্য নবীর ক্ষেত্রে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা যাবে না, এটা ঠিক না। তো ফেরেশতারা বললেন ইনি হচ্ছেন ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর এই যে ছেলেগুলো, এই ছেলেগুলো হচ্ছে কুল্লু মাউলুদিন মাতা আলাল ফিতরা, প্রত্যেক সেই শিশু যারা ফিতরাতের উপরে মৃত্যুবরণ করেছে।
আর আবু হুরায়রার একটু আগে যে বর্ণনা করলাম, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ ফাআবাহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানি, প্রত্যেকটা শিশু ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে, তারপর তার পিতামাতা তাকে ইহুদি বানায় অথবা খ্রিস্টান বানায় অথবা অগ্নি পূজক বানায়। তো ফিতরাতের উপরে মানে ইহুদি হওয়ার আগে, খ্রিস্টান হওয়ার আগে, অগ্নি পূজক হওয়ার আগে, মুশরিক হওয়ার আগে, এক কথায় অমুসলিম হওয়ার আগে যারা মারা গেছে, অর্থাৎ শিশু অবস্থায় যারা মারা গেছে, কচি কচি কাঁচা অবস্থায় যারা মারা গেছে, ফেরেশতারা বললেন এই শিশুগুলো হচ্ছে তারা, এই ছেলে মেয়েগুলো হচ্ছে তারা। কুল্লু মাউলুদিন মাতা আলাল ফিতরা, ফিতরাতের উপরে যারা মৃত্যুবরণ করেছে, অর্থাৎ শিশু অবস্থায় যারা মৃত্যুবরণ করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাদের কাছ থেকে এই ঘটনাবলী শোনার পরে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে বর্ণনা করছেন এই ঘটনাবলী, তখন সাহাবায়ে কেরামদের মধ্যে কেউ কেউ প্রশ্ন করে বসলেন, ওয়া আওলাদুল মুশরিকিন, মুশরিকদের ছেলে মেয়েরা, মুশরিকদের ছেলে মেয়েরা কোথায়? ইব্রাহিম আলাইহিস সালামের আশেপাশে বাগিচায় যে ছেলে মেয়েগুলো আছে, ফিতরাতের উপরে বলেছেন, তো সাহাবায়ে কেরাম ভেবেছেন হয়তো মুসলমানদের ছেলে মেয়ে। প্রশ্নই করে বসলেন, ওয়ালাদুল মুশরিকিন, মুশরিকদের ছেলে মেয়ে তারা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালাদুল মুশরিকিন, মুশরিকদের ছেলে মেয়েরাও, মুশরিকদের ছেলে মেয়েরাও। ইব্রাহিম আলাইহিস সালামের আশেপাশে যারা আছে তারা মুশরিকদের, এক কথায় অমুসলিমদের ছেলে মেয়েরাও রয়েছে, শিশু অবস্থায় তারা মৃত্যুবরণ করেছে। তাহলে যদি আমরা কচিকাঁচা অবস্থায়, শিশু অবস্থায় যদি মৃত্যুবরণ করতাম, তাহলে আমরা জান্নাতে যেতাম। সুপ্রিয় ভাই এবং বোন, এখন আমরা সাবালক সাবালিকা হয়ে গেছি, এখন আমরা বালেক বালেগা হয়ে গেছি। কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমরা এখন সাবালক সাবালিকা হয়ে গেছি, এখন আমরা বালেক বালেগা হয়ে গেছি। এই সাবালক সাবালিকা বালেক বালেগা হয়ে যাওয়ার পরে আমাদের যদি ইসলাম সম্পর্কে জ্ঞান না থাকে, তাহলে আমরা ইমানদার হতে পারবো না, আর ইমানদার থাকতে পারবো না, ইমানদার হতে পারবো না, মুসলিম থাকতে পারবো না, মুসলিম হতে পারবো না। মুসলিম হওয়ার জন্য, মুসলিম থাকার জন্য, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, মুসলিম হওয়ার জন্য এবং মুসলিম থাকার জন্য, দুটার জন্যই প্রথম শর্ত হলো জ্ঞানার্জন করা। আজকে যে যুবকদের মধ্যে বলছেন, যুবকদের মধ্যে তৎপরতা নেই কেন ফজরের নামাজে? আরে আমি তো বললাম আমাদের বৃদ্ধ বৃদ্ধা তাদের মধ্যেই তো সেই তৎপরতা নেই। আর তৎপরতা থাকবে কি করে? আমরা প্রকৃত অর্থে দেখব তবেই তো। জাহান্নামের আগুনকে যতক্ষণ না ওই তৃতীয় চক্ষু দ্বারা, অন্তর চক্ষু দ্বারা, এই দুই চক্ষু দ্বারা যেমন দুনিয়ার আগুনকে দেখছি, অন্তর চক্ষু দ্বারা যদি ওই জাহান্নামের আগুনকে উপলব্ধি করতে না পারি সুপ্রিয় ভাই বোন, তাহলে আমাদের মধ্যে তৎপরতা আসবে না, আমাদের মধ্যে তৎপরতা আসবে না, আমাদের মধ্যে সেই চেতনা আসবে না, যে চেতনার মাধ্যমে, যে তৎপরতার মাধ্যমে সাহাবায়ে কেরাম কাজ করেছিলেন, নবী রাসূলগণ উম্মতকে নিয়ে চিন্তা ভাবনা করেছিলেন। সুপ্রিয় ভাই বোন, এর জন্য সর্বপ্রথমত ইমানদার হওয়ার জন্য, ইমানদার থাকার জন্য, মুসলমান হওয়ার জন্য এবং মুসলমান থাকার জন্য জ্ঞানার্জন করা অপরিহার্য কর্তব্য। সুপ্রিয় ভাই এবং বোন, কথাটা আজকে খুব মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা এতটুকু শুনেছেন যে জ্ঞানার্জন করা ফরজ, কিন্তু এই জ্ঞানার্জন করাটা কত বড় অপরিহার্য এখন আমি বলছি। যদি আপনি ইমানদার হতে চান, আপনি যদি মুসলিম যদি থাকতে চান, তাহলে আপনাকে জ্ঞানার্জন করতেই হবে। সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনাদের সেই বিষয়টি উত্থাপন করছি, কথাটি একটু আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। 5-6 বছর বয়সে আমাদের ছেলে মেয়েদের আধার কার্ড করা হয়েছে না হয়নি? কি বলছেন?
হয়েছে।
5-6 বছর বয়সে আমাদের ছেলে মেয়েদের আধার কার্ড করা হয়েছে। জি, জন্মের পরেও হয়ে যাচ্ছে। এই আধার কার্ডগুলো সাবালক সাবালিকা হওয়ার আগে যদি আবার আপডেট না করা হয়, যে আপনি সাবালক সাবালিকা হয়ে গিয়েছেন, 18-19 বছর বয়স হয়ে গেছে, এখন যদি আপনি পাসপোর্ট তৈরি করব মনে করেন ওই শিশুবেলার আধার কার্ড দিয়ে, আপনি যদি মনে করেন ব্যাংকের অ্যাকাউন্ট খুলবেন, সরকারি কোনো কাজে ওই আধার কার্ডটা ব্যবহার করবেন, আপনার ভোটার কার্ড বানানোর জন্য ওই আধার কার্ডটা ব্যবহার করবেন, আপনি আপডেট করেননি, বলেন সেই আধার কার্ড দিয়ে আপনার কোনো সরকারি কাজ করা যাবে? তাহলে আমরা সবাই জানি একবার আধার কার্ড করে নিলে সেই আধার কার্ড আজীবন পর্যন্ত চলতে পারে না। আধার কার্ড আপডেট করতে হবে, তাই না? আধার কার্ড আপডেট করতে হবে। আরে আমরা তো সবাই মুসলিম ছিলাম, সবাই মুসলিম হিসেবে জন্মগ্রহণ করেছিলাম। যখন আমরা সাবালক এবং সাবালিকা হইনি, বালেক বালেগা হয়নি, তখন সবাই মুসলিম ছিলাম। মুসলিম ঘরে আমাদের জন্ম হোক আর অমুসলিম ঘরে জন্ম হোক, এখন যদি আমাদের মুসলিম থাকতে হয় বা মুসলিম হতে হয়, তাহলে আমাদের ওই আধার কার্ড আপডেটের মতো ইসলাম সম্পর্কে জ্ঞানার্জন করে জেনে বুঝে আমাদেরকে কালেমায়ে শাহাদাত পাঠ করতে হবে। আর আমরা জেনে বুঝে যদি কালেমায়ে শাহাদাত পাঠ না করি, তাহলে আমরা মুসলমান হতে পারবো না, মুসলমান থাকবো না, আপনা আপনি আমরা ইসলাম থেকে বের হয়ে যাব।